ওম শান্তি। হৃদয়ে বাবার অবিস্মরণীয় স্মরণ নিয়ে আমি আত্মা সকলের হৃদয়ে জয়ী দিলারাম বাবাকে স্মরণ করছি। সকলের হৃদয়ে এক দিলারাম সমাহিত হয়ে আছে, এক দিব্য হৃদয়ে সকলের হৃদয়ে রাজত্ব করতে পারে। এই হৃদয়কে আরাম প্রদানকারী দিলারাম এতটাই প্রিয় যে যে যতই ভুলবার চেষ্টা করো তাও ভোলা যায় না। স্মরণ আরও গভীর হতে থাকে। আমার হৃদয়ে বাবা তোমার স্মরণের দীপ জ্বলতে থাকে। এমন মনে হয় প্রেমের ঝর্ণা যেন মুহুর্মুহু এইভাবেই ঝরতে থাকে। এটা হলো আমার সঙ্গম যুগে মর্জিবা জন্ম। আমি দুনিয়াতে পৃথক আর শিব বাবার প্রিয় হয়ে গেছি। আমার চক্ষু এই সময় যা কিছু দেখছে, বস্তু, বৈভব, ব্যক্তি, সকল কিছুই যেন ধীরে ধীরে লুপ্ত হয়ে যাচ্ছে। সকলের সাথে মমত্ব সমাপ্ত হয়ে গেছে। সকলে আমার জীবন থেকে অদৃশ্য হয়ে গেছে। আমার সামনে এখন কেবল আছে শূন্যতা। এই শূন্যের মধ্যবর্তী স্থানে আমি আছি। এক উজ্জ্বল জ্যোতি আমার সমীপেই আসছে।
এই প্রকাশ হল অনেক তেজময়। যখনই এই প্রকাশপুঞ্জ আমার সমীপে আসে, আমার এক দিব্য অনুভূতি হয়। এই প্রকাশপুঞ্জ সমীপে আসতেই আমার দেহভান সমাপ্ত হয়ে গেছে। আমার এমন অনুভব হচ্ছে যে এই প্রকাশের সাথে আমার অনেক গভীর আর স্নেহভরা সম্পর্ক আছে। জন্ম জন্মান্তরের সাথী হলেন এই দিব্য প্রকাশ। ইনি হলেন আমার প্রাণপ্রিয় শিব বাবা। আমি বাবার স্নেহে সম্পূর্ণভাবে সমাহিত হয়ে গেছি। আমার হৃদয় ওনার অসীম ভালোবাসায় ভরপুর হয়ে গেছে। এই অনুভব হল সবথেকে অদ্ভুত অনুভব। আমি সম্পূর্ণতা আর সম্পূর্ণতার অনুভব করছি। আমার স্থূল চক্ষু এই বিনাশী দুনিয়ার বস্তু আর বৈভবকে দেখছে, কিন্তু আমার মনের চক্ষু অপলক এই অমর অবিনাশী জ্যোতিকেই দেখছে। আমার হৃদয় নিরন্তর ওনাকেই স্মরণ করছে। উনি নিরন্তর আমার মনেই বাস করছেন। ভালোবাসায় স্মরণ কত সহজ আর অটুট হয়ে যায়। হৃদয়ের প্রত্যেকটি স্পন্দনে শিব বাবারই নাম আছে।
আমি ধন্য যে আমার এই অন্তিম জন্মে প্রভু প্রেমের সুন্দর অনুভব প্রাপ্ত করার সৌভাগ্য হয়েছে। আমার বাবা, প্রিয় বাবা, মিষ্টি বাবা, ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ওম শান্তি।
मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार। मेरे परम पिता परमात्मा, मेरे परम पिता परमात्मा सदा शिव निराकार। परम पिता परमात्मा सदा शिव निराकार। ओ आनंद के सागर, तेरी महिमा अपरंपार, महिमा अपरंपार, तेरी महिमा अपरंपार।